আজ আমার গন্তব্য গাজীপুর জেলার জয়দেবপুরে। কমলাপুর রেল স্টেশন এসে ট্রেনের টিকিট কেটে নিলাম। নির্দিষ্ট ট্রেন তখনও প্ল্যাটফর্মে যাত্রীর অপেক্ষায়। সময় হতে ট্রেনে হুইসেল বাজলো, ধাতব চাকা রেল লাইন ছুঁয়ে ঘুরতে শুরু করলো। ট্রেন ভ্রমণ আমি সবসময় উপভোগ করি। ট্রেনের দরজায় দাঁড়িয়ে বাহিরে তাকিয়ে দেখছি এই ব্যস্ত শহর থেকে ধীরে ধীরে যেন সবুজ প্রকৃতির খোঁজে আমার এই দুই চোখ আর অতৃপ্ত মন। এক ঘন্টায় পৌঁছে গেলাম জয়দেবপুর রেল স্টেশনে। ট্রেন থেকে নেমে স্টেশন থেকে বের হলাম। এখান থেকে আমি যাব কানাইয়া নামক গ্রামে। অটোরিকশা নিয়ে রওনা হলাম গ্রামীণ জনপদ কানাইয়ার উদ্দেশ্যে। পথের দুপাশে ছড়িয়ে আছে প্রকৃতির নীরব সৌন্দর্য, গাছপালা, জলাধার আর বিলের থই থই জল। গ্রামের রাস্তা ধরে রিকশায় ঘুরতে আমার বেশ ভালো লাগে। শীতল বাতাস যেন উষ্ণ অভ্যর্থনা জানায়। অটোরিকশা থেকে কানাইয়া বাজার নেমে দেখি গ্রামীণ এক আবহ। বাজারে বেশ কিছু দোকান, কিছু মানুষের উপস্থিতি আর চারপাশে নানান রকমের গাছগাছালি। ব্রিজ পার হয়ে গ্রামীণ একটা রাস্তা ধরে আমি হাঁটতে শুরু করলাম। ঘণ্টাখানেক আগেও শহুরে কোলাহল যেন মস্তিষ্ক চেপে ধরেছিল, আর এই মুহূর্তে যেখানে আছি চারপাশ জুড়ে শুনশান নীরবতা, হিমশীতল হাওয়া আর পাখিদের কিচিরমিচির সুরে সভা সমাবেশ চলছে। বিলের উপর হঠাৎ কিছু বক উড়ে যেতে দেখে বেশ ভালো লাগলো। এটাই মূলত গ্রামীণ মুগ্ধতা। রাস্তার পাশেই বয়ে গেছে ছোট্ট একটা খাল, খাল জুড়ে কচুরিপানা। খালের পার ঘেঁষে দু একটা নৌকা বাঁধা। আমি একটা গাছের নিচে এসে দাঁড়ালাম। গাছের ছায়ায় হেলান দিয়ে চোখ বন্ধ করলাম। শীতল বাতাস যেন শরীর ছুঁয়ে যায়। এই প্রশান্তি কোনো মূল্যে কি পরিশোধ করা সম্ভব? কানাইয়া গ্রামীণ জনপদের সৌন্দর্য বেশ কিছুক্ষণ অবলোকন করলাম। দুপুরের খাবার শেষে এবার চলে এলাম বিলবেলাই নামের অন্য এক জায়গায়। এই জায়গাটা অনেক আগ থেকেই আমার ভীষণ প্রিয়। প্রথম এসেছিলাম সম্ভবত দুই হাজার পনেরো কিংবা দুই হাজার ষোলো সালে আমার প্রিয় দুই বন্ধু রাফি আর সফরকে নিয়ে। আমি, বন্ধু রাফি আর সফর সেই দিনটা বেশ আনন্দ মনে ঘুরেছিলাম চারপাশ। দিন চলে যায়, মনের গহীনে থেকে যায় স্মৃতি। যারা প্রকৃতি ভালোবাসে, শহর থেকে অদূরে, তাদের জন্য এই বেলাই বিল হতে পারে অন্যতম স্থান। বর্ষা এলেই বেলাই বিলের আসল রূপটা প্রকাশ পায়। পানি থই থই করে চারিদিকে, নৌকা চলে ধীরে ধীরে, জেলেরা জাল ফেলে, কেউ মাছ ধরে, কেউ নিঃশব্দে বসে থাকে প্রকৃতির সঙ্গে সময় কাটাতে। শীতকালে এই বিল শুকিয়ে গেলে এখানকার চিত্রটা একটু বদলে যায়। পানির জায়গায় তখন দেখা যায় সবুজ ঘাস আর কৃষকের চাষাবাদ। তবুও সেই নীরবতা, সেই প্রশান্তি কিন্তু হারায় না। বাতাসে ভেসে আসে পাখির ডাক, দূরের মেঠো পথ ধরে হেঁটে যায় কিছু মানুষ।
এখানে এলে নিজের সাথে যেন নিজের কথা হয়। চারপাশের জনশূন্যতা বেশ উপভোগ করি আমি। আমি হাঁটছি, পাশে একটা ছোট্ট খাল বয়ে গেছে। বিলের পানি শুকিয়ে গেলে এই খাল স্পষ্ট ভেসে ওঠে। দিনের আলো ফুরিয়ে আসছে, ওই দূরে সন্ধ্যা নামছে। এমন মনোমুগ্ধকর গ্রামীণ পরিবেশে গোধূলির রক্তিম আলোয় মনের সকল ক্লান্তি যেন দূরের মেঘে ভেসে চলে গেছে। ফিরে যাচ্ছি নিজ গৃহে, প্রকৃতির কাছে রেখে যাচ্ছি আমার পদচিহ্ন, আমার উপস্থিতি, আমার কিছু স্মৃতি। বিদায় নিচ্ছি, যদি বেঁচে থাকি তবে দেখা হবে অন্য কোনো এক ভ্রমণ গল্পে। আল্লাহ হাফিজ।